ভাতিজা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি দাদা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলছে।
অনেকদিন পরে তো আসলাম খামারে।
হ্যাঁ
আচ্ছা, আজকে কালেকশন কতগুলো আছে? ছোট বড় ছোট বড় মিলায়ে
আজকে ছয়টা আছে। হ্যাঁ ছোট বড় মিলাই ছয়টা আছে।
ছয় পিস।
হ্যাঁ
আচ্ছা, সবগুলো কি সিঙ্গেল দেখাবো নাকি লট রাখবেন এখানে?
তিনটা লট আছে আর তিনটা সিঙ্গেল।
তিনটা সিঙ্গেল থাকবে, তিনটা লট থাকবে, তার মানে সব ধরনের গরু পাবে না?
হ্যাঁ হ্যাঁ
খামারের লোকেশনটা একটু দিয়ে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথেই।
আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে।
হ্যাঁ বাড়ি খামার একই সাথে।
আচ্ছা ভাতিজা, আমরা দেরি করতে চাচ্ছি না, এক এক করে গরুগুলো দেখাই দিই দর্শকদের। ভাতিজা, সিরিয়াল নাম্বার একের একটা সুন্দর একটা ষাঁড় নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান প্লাস মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
আচ্ছা, বয়স হবে কেমন আনুমানিক?
তেরো থেকে চোদ্দ মাস।
তেরো মাস থেকে চোদ্দ মাস,
হ্যাঁ অনেক বয়সে কম কিন্তু লম্বা, উঁচা লম্বা বহুত বড়।
মানে হাতে পায়ে অনেক বড় হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, চামড়াটা একটু টান দেন তো দর্শক, এই যে চামড়া দেখেন আপনারা, মাশাআল্লাহ।
এই যে সামনে একবারে পাতলা,
এবং
যেখানে টানবে সেখানে রসুনের সোজা। এই যে হ্যাঁ সব গৃহস্থর গরু।
আচ্ছা, এটা কি গৃহস্থ বাড়ির কালেকশন নাকি? আচ্ছা, তবে গরুটাকে কৃমিনাশক করানো লাগবে, কারণ পেটটা একটু বড় আছে দর্শক, আপনারা যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই আছে।
হ্যাঁ কৃমি করা লাগবে।
তবে আপনারা যে গরু নিয়ে যান, এই গরু না, যে গরুই আপনারা নিয়ে যান অবশ্যই কৃমিনাশকটা করাই নিতে হবে, কারণ কৃমিনাশক না করালে কিন্তু আপনারা গরুতে লাভবান হইতে পারবেন না।
এর পা সাইডটা দেখান, আর এর খোরটা কটটুক কটটুক।
মাশাআল্লাহ দর্শক, এই যে পা গুলো দেখেন, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, মাশাআল্লাহ অনেক মোটা মোটা, এবং
আর এই যে মুন্ডি কাকে বলে, এই যে মুন্ডি দেখান, এই যে মুন্ডি ঝুটি আছে কিনা।
তো জীবনে শিং উঠবে না।
হ্যাঁ এই যে মুন্ডি ঝুটি আছে কিনা, এই যে শিং আছে নাকি দেখান। এই যে শিং আছে, খালি চুল।
হ্যাঁ মাশাআল্লাহ। তো এই যে এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার এক না ভাতিজা?
হ্যাঁ
আর কোনো ভাই নিলে কত রাখা যায় দাম?
এটা কোনো দর্শক ভাই নিলে পঁচানব্বই হাজার টাকা রাখবে।
পঁচানব্বই হাজার, একদম সস্তা রেট।
হ্যাঁ সস্তা দেবো আজকে। হ্যাঁ সব সস্তা দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে কি দরদাম করতে পারবে নাকি
হ্যাঁ কিছু সীমিত দরদাম করবে।
অল্প কিছু না?
হ্যাঁ
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাতিজা, পরবর্তীতে সুন্দর মাথার একটা গরু নিয়ে আসছেন, আগেরটার চেয়ে একটু ছোট, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ এরা দাঁতে নাই তো এখনো।
দাঁতে কয়টা আছে? এখনো দাঁতে নি না, সব বাচ্চা গরু।
না সব বাচ্চা। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, সবই কিন্তু বাচ্চা গরু মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই। আনুমানিক বয়সটা কেমন হবে?
এরা বারো থেকে তেরো মাস।
বারো মাস থেকে তেরো মাস।
হ্যাঁ হ্যাঁ তা আমরা একবার পাতলাই যাই একবার।
চামড়া কি লুজ হবে? মাশাআল্লাহ, রসুনের চোচার মতো পাতলা হবে না?
হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, এবং এই যে মাজার শেপটা লক্ষ্য করবেন, এই যে মাজাটা মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো। খাওয়া দাওয়াতে তো সুস্থ সবল।
এই যে খাচ্ছে।
আচ্ছা ভাতিজা, সিরিয়াল নাম্বার দুই, এই বাচ্চাটা নিলে কত রাখবেন?
এটা রাখবো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু সীমিত দরদাম করে নেবো।
আচ্ছা চলুন পরবর্তী গোটা দেখাই। ভাতিজা পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা সুন্দর একটা ষাঁড় নিয়ে আসছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটাও তেরো থেকে চোদ্দ মাস।
বয়স হবে কেমন আনুমানিক? তেরো থেকে চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আমার দর্শক ভাইয়েরা সরাসরি ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো ষাঁড় গরুটা, এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পায়ের গিরা অনেক মোটা, মাজা কত সুন্দর ওষার, মাথাটা কত বড়।
আচ্ছা বয়স কতদিন আনুমানিক?
বারো থেকে তেরো মাস।
বারো মাস থেকে তেরো মাস। এই ধরনের বাচ্চাগুলো আপনি বেশি কালেকশন করেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই গোটা যদি আমার কোনো ভাই নিতে চাই কত রাখবেন দাম?
এটাও পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
এটা কি একদম থাকবে নাকি কিছু কথা বলা যাবে?
কিছু কথা বলা যাবে।
কম বেশি করে নিতে পারবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা চলুন সিরিয়াল নাম্বার চারটা দেখাই আমরা। আল্লাহ পরবর্তীতে ভাতিজা সিরিয়াল নাম্বার এটা হচ্ছে চার না?
হ্যাঁ স্যার,
আচ্ছা যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, পার্সেন্টটা মনে হয় এটার একটু বেশি না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা বেশি, এখনো ছোট গরু, দুধ খায় এখনো।
কি বলেন, মায়ের কাছ থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
এমনি দুধ খায়, এতে কি মানে যে দানাদার যে খাবারগুলো ওগুলো খায় তো?
এটা চারি ফর্সা করে দিছে।
আচ্ছা ওইগুলোও খায় না?
হ্যাঁ, না খালে তো এরম পেট ভরা থাকবে না।
আচ্ছা দেখতে পাচ্ছেন,
আমার এখানে তো গায়ে নাই যে গায়ে দুধ খাওয়াবো।
জি দুধ খাওয়াবেন। আচ্ছা এটার বয়স হবে কেমন?
এটার বয়স হচ্ছে বারো থেকে তেরো মাস।
বারো থেকে তেরো মাসে এখনো পর্যন্ত দুধ খায়।
হ্যাঁ
আচ্ছা পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মোটা।
সিরিয়াল নাম্বার চার না?
হ্যাঁ,
আচ্ছা তো এটার একটু চামড়াটা টান দিবেন।
এই যে চামড়া একবারে পাতলা,
দর্শক লক্ষ্য করবেন আপনারা, চামড়াটা অনেক পাতলা রয়েছে
এই যে হাড়ের উপরেও টানি দেখাচ্ছে।
মাশাআল্লাহ। তো কত রাখবেন এটা?
এটা তিনটা রাখবো একবারে লটে।
আচ্ছা এখান থেকে যে তিনটে এইবার দেখাবো এই তিনটার একটা লট থাকবে, সে লট অনুযায়ী দাম হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো দর্শক ভাই যাতে কাটে নিতে চায় সে ফোনে আমার সাথে কথা বলে কাটে।
কথা বলে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা চলুন তাহলে ওইগুলো দেখাই। পরবর্তীতে খুবই সুন্দর কালার প্রিন্টের একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা তো বাচ্চা, বয়স কেমন আনুমানিক?
হ্যাঁ, এটাও বাচ্চা, এটা বারো থেকে তেরো মাস।
বারো মাস থেকে তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যেমন বাচ্চা তেমনই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা না?
হ্যাঁ, পায়ের গিরা অনেক মোটা।
পিছনের দুটা পাও দেখবেন, সামনের দুটা পাও মাশাআল্লাহ অ্যাভারেজে সুন্দর বলতে পারবেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ভাতিজা কত? পাঁচ, পাঁচ নাম্বার, আর লাটের দুই নাম্বার।
এটা হচ্ছে পাঁচ, লাটের দুই। হ্যাঁ,
আচ্ছা সিঙ্গেল নিলে কত রাখা যায় না?
সিঙ্গেল নিলে সিঙ্গেল আমার সাথে ফোনে কথা বলে নেবে।
সিঙ্গেল নিলে আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, আর লটের দামটা একটা থাকবে, সেটা আমরা শেষে বলে দেবো না?
হ্যাঁ হ্যাঁ, লটের দাম আমি বলে দেবো। হ্যাঁ,
আচ্ছা তো চলুন ওই গরুটা দেখাই, আমরা শেষে বলে দিই। মাশাআল্লাহ ভাতিজা পরবর্তীতে লটের শেষ গরু, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে গুঁড়ো হেভি সুন্দর আইছে।
সুন্দর গ্রোথ না?
হ্যাঁ
আচ্ছা, তবে এটার মনে হয় একটু ক্রস থাকতে পারে।
হ্যাঁ, এটা একটু কস আছে, কিন্তু এটা হচ্ছে এখনো দুধ খায়, এটাও জালি বাচ্চা।
এটাও জালি বাচ্চা, মায়ের কাছ থেকে সংগ্রহ করে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স হবে কেমন? আনুমানিক বারো থেকে তেরো মাসের মধ্যেই।
না এটার বয়স আরো কম, এটা দশ এগারো মাস।
কম, দশ থেকে এগারো মাস।
হ্যাঁ, ওদের সমানই গরু, কিন্তু এর বয়স কম।
আচ্ছা, একটু বয়স কম মানে বাড়তি হয়ে গেছে, একটু চামড়াটা টান দিবেন।
হ্যাঁ, এই চামড়া একবার পাতলা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই বাচ্চাটা নিলে কত রাখবেন দাম?
এটা হচ্ছে লাটে বলে দেবো।
এটাও লাটে থাকবে।
হ্যাঁ
তিনটা লাট কত রাখবেন? লটের দিকে তো কোনো ভাই যদি এই তিনটা লট একবারে নিতে চায় কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো দাম দর চলবে না,
আচ্ছা, এক এক দাম, এরপর কোনো কথা বলা যাবে না।
সাতাত্তর হাজার করে নেবো। হ্যাঁ, না কোনো কথা হবে না।
সাতাত্তর হাজার একই দাম, এই তিনটা একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এই খামারের ঠিকানাটা,
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথে, জিরো নাইন পঁচাত্তর সতেরো বাষট্টি পঁয়ত্রিশ।
আচ্ছা মোবাইল নাম্বারটা, জি ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, এই মুহূর্তে আছে।
আচ্ছা ভাতিজা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।